Best of luck Tasif. Rajshahi ইউনিভার্সিটির স্টুডেন্ট। নাস্তা দিয়েছে খিচুড়ি, ডিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি এবি পার্টি, আমরা বাংলাদেশ পার্টির পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থানে প্রতীকী ম্যারাথন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমি সবসময় বিভিন্ন ধরনের ম্যারাথনে অংশগ্রহণ করি, তো এই ম্যারাথনে অংশগ্রহণ করার জন্য চলে আসছি। এটা Binodpur থেকে রাজশাহী জিরো পয়েন্ট পাঁচ কিলোমিটারের প্রতীকী ম্যারাথন। এখানে পুরস্কারের ব্যবস্থা আছে। প্রথম পুরস্কার দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার আট হাজার, তৃতীয় পুরস্কার ছয় হাজার, চতুর্থ পুরস্কার চার হাজার টাকা, এরকম পুরস্কারের ব্যবস্থা আছে। অনেক লোকজন আসছে আর কি এই প্রতীকী ম্যারাথন অংশগ্রহণ করার জন্য। আমি ম্যারাথনের চেষ্টা করবো যে ম্যারাথন ফিনিশ করার জন্য। আমরা রাজশাহী রানার কমিউনিটি থেকে আসছি। আমাদের রাজশাহী রানার কমিউনিটির অ্যাডমিন পিয়ারুল ভাইও আছে, তাওসিফ আছে, সবাই আছি আমরা। আর সবাই জার্সি কালেক্ট করছে। Best of luck Tasif. দৌড়াতে দৌড়াতে টুয়েট চলে এসেছি। আলহামদুলিল্লাহ পাঁচ কিলোমিটার শেষ করছি আর কি। হ্যাঁ, বত্রিশ মিনিট, বত্রিশ মিনিটে পাঁচ কিলোমিটার শেষ করছি। অনেক।
আপুর জন্য বড় তালি। আপু থার্ড হয়েছে,
তৃতীয় হচ্ছে
জন্য একটি তালি হবে।
দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছে, সবাই আমরা করতালি দিয়ে স্বাগত জানাই। আমাদের
সেকেন্ড হয়েছে আলাস ভাই, সেকেন্ড হয়েছে, সেকেন্ডের জন্য তালি হবে।
তাকে পুরস্কৃত করছে রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইদ নোমান।
রাজশাহী ইউনিভার্সিটি স্কুলের সকালে ম্যারাথন হয়, তারপরে সে নাস্তা দেওয়া চলছে। নাস্তা দিয়েছে খিচুড়ি ডিম, সকালে নাস্তা খিচুড়ি ডিম। যে ম্যারাথন হয়েছে এটার নাস্তা আর পানি কিনলে।